আসসালামু আলাইকুম, ট্রাভেল উইথ Siddik Khan চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো এয়ারড্রপের একটা সাইট Satoshi apps. হুম টোকেন ফ্রিতে যে এয়ারড্রপের টোকেনগুলো দেয় এবং আমরা সেই টোকেনগুলো ফ্রিতে দীর্ঘদিন এক মাস, দু মাস, তিন মাস দীর্ঘদিন যাবৎ ফ্রিতে এগুলো ইনকাম করি। ইনকাম করে এই টোকেনগুলো আমরা বিভিন্ন ওয়ালেটের মাধ্যমে কানেক্ট করে রাখি, যেমন ট্রাস্ট ওয়ালেট হতে পারে বা বেটামাক্স হতে পারে বা বিভিন্ন ওয়ালেট হতে পারে। কিন্তু পরবর্তীতে সেটা লিস্টেড হওয়ার পরে, সেটা যখন লিস্টেড হয়, মার্কেটে ভ্যালু টনসি হয়, তখন ভ্যালু তৈরি হয়, তখন এটা বাইন্যান্সে আসে। তো ট্রাস্ট ওয়ালেট থেকে পরবর্তীতে এটা বাইন্যান্সে আসে, তখন মনে করেন যে এটা আমরা বাজারের দাম অনুযায়ী আমরা সেল করে দিয়ে টাকাটা পকেটে নিতে পারি। তো তার এটা খুব ভালো একটা সাইট আপনার সঙ্গে পরিচয় করে দেবো, সেটা হচ্ছে Satoshi. Satoshi এই যে এই সাইটটা। তো এই অ্যাপসটি পাওয়ার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন Satoshi, S H S A T O. এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি শো করছে, অলরেডি এখানে এই যে Satoshi শো করছে। তো আমি এখানে ট্যাপ করলাম, এই যে দেখতে পাচ্ছেন দুই নম্বরে অ্যাপ্লিকেশনটা চলে এসছে। অ্যাপ্লিকেশনটা কিন্তু দীর্ঘদিন যাবৎ এখানে আছে এবং বহুত টোকেন ফ্রিতে মাইনিং দিছে এবং অনেকগুলো রিচ লিস্টেড হয়েছে, অনেকে বিক্রি করে টাকাগুলো পকেটেও নিয়েছে। তো আমি এখন সরাসরি আমার যেহেতু ডাউনলোড করা আছে সেহেতু এখানে ওপেন লেখা আসছে, আমি ওপেনে ক্লিক করছি। আপনারা অ্যাপসটা ডাউনলোড ডাউনলোড করে নেবেন, আমার রেফার কোডটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে এখানে আপনাদের কাজ হবে, প্রথম অবস্থায় আপনাদের অ্যাকাউন্ট এরকম থাকবে না, আপনাদের অবশ্যই বলবে ফেস ভেরিফিকেশন করে নিতে। এটা একটা বড় সাইট, এখানে সব সময় কোনো না কোনো এয়ারড্রপ চলতেই থাকে। এখানে অলরেডি তিনটা এয়ারড্রপ রানিং চলতেছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই তিনটা টোকেন সিটিও এইচ ওয়ান এক কা, এই তিনটা টোকেন ওই এয়ারড্রপ রানিং চলতেছে। এই টোকেনগুলো আমি এখন তিনটা টোকেন কালেক্ট করতেছি করতেছি। এই যে এখানে দেখছেন সিটিও এইচ ওয়ান, আমার এতটা উঠছে তিন হাজার একশো তেতাল্লিশটা সিটিও টোকেন পাইছি, আর এইচ আই টোকেন পাইছি হচ্ছে ছয়টা। তো এখানে এখানে ক্লিক করে আমি আমার অল টোকেন দেখতে পাবো। এখানে দেখেন আমি দীর্ঘদিন মাইনিং করে অনেক টোকেন এখানে জমাইছি। হুম এখানে এগারোশো সত্তর, এখানে এক হাজার সত্তর, এখানে চুয়াল্লিশটা, একটা টোকেন দুইটা, এইচ ওয়ান ছয়টা, সিটিও একত্রিশশো তেতাল্লিশটা। আরও টোকেন ওপেনে কালেক্ট চলতেছে। এই যে এখানে এই যে তার মধ্যে এই টোকেনটা অল্প দিনে লিস্টেড হবে, পঞ্চান্নটা আছে, এটা অল্প আছে। এই সময় আমি কাজে একটু ঢিল দিছিলাম, যার কারণে এই টোকেনটা আর এই কোড টোকেন, এই দুইটা টোকেন আমার হাতছাড়া হয়ে গেছে। কোড টোকেনটাও আমি ইনকাম করতে পারি না, ওই এক্স টোকেনটাও বেশি নিতে পারি নাই, পঞ্চান্নটা নিছি মাত্র। তো এখানে কোড টোকেনটা কিছুদিন আগে লিস্টেড হয়ে গেল, সবাই মার্কেটে সেল দিয়েছে, অনেকে বাইন্যান্সে নিয়ে সেটা বাইন্যান্সে ট্রেড করতেছে, সেই টোকেনটার উপরে স্টক করে রাখছে আর কি। আর ওই এক্স টোকেনটা যেটা আছে এটা পঞ্চান্নটা আছে, মার্কেটে অল্প দিনে ভ্যালু হবে, এটা তখন আমি সেল দিতে পারবো। তো রেফার কোডটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে উপরে একটা অপশন আসবে, আপনার কেওয়াইসি ফেস ভেরিফিকেশন করতে বলবে। কেওয়াইসির উপর ক্লিক করে আপনার আপনার মুখমণ্ডলের একদম সন্নিকটে এসে ক্যামেরাটা ধরবেন এবং ফেসটা ভেরিফাই করে নেবেন। একদম স্টিল মুখের সামনে ধরে থাকলেই ফেস ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখানে আপনারা যেটা করবেন, এখানে প্রজেক্ট, এই যে প্রজেক্ট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টে একদম নিচে, হুম একদম নিচে এখানে যে প্রজেক্ট নামে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে এটা হলো এক্কা, এই একটা প্রজেক্ট, এতগুলো টোকেন এরা দিবে মার্কেটে, এই পর্যন্ত দিয়েছে, হলুদ দাগটা পর্যন্ত, বাকিগুলো দিবে। এই যে নিচে এইচ ওয়ান, এইচ ওয়ান এইটা আর একটা প্রজেক্ট, এটাও দিচ্ছে, এটা এখনও দিবে। হ্যাঁ, এরকম যে একটা প্রজেক্ট এরকম রানিং দিতে থাকবে, এই প্রজেক্টগুলোতে আপনি জয়েন্ট হবেন। জয়েন্ট হওয়ার জন্য একটার উপর ক্লিক করবেন এবং একদম এই কর্নার এখানে দেখবেন join airdrop participant, join airdrop participant বলে লেখা থাকবে। আপনি এখানে জয়েন্ট পার্টিসিপেন্টে ক্লিক করবেন, আপনি জয়েন্ট হয়ে যাবেন, ব্যাস। তখন আপনার অটো মাইনিংটা চালু হয়ে যাবে। যেহেতু আমার অলরেডি জয়েন আছে, এই জন্য এখানে এআইএক্সটি মানে এক্সিট, এক্সিট কেটে দিতে বলছে। হ্যাঁ, এক্সিট এয়ারড্রপ, কিন্তু আমি তো কাটবো না, আমার এয়ারড্রপ রানিং আছে, আমি টোকেনটা মাইনিং করতেছি। তো এটা হলো প্রথমটা। এবার দ্বিতীয়টা, এবং এই যে সিটিও টোকেনটা আর খুব বেশি দিন দিবে না, এটা মার্কেটে লিস্টেড হবে নেই। আর এখানে এই টোকেনটা এইচ ওয়ান, এই টোকেনটা এই যে এখানেও সেম সেমভাবে যে কয়টা টোকেন মাইনিং চালু থাকবে, এই হলুদ দাগটা খালি থাকবে। হ্যাঁ, তার মানে এখনও এইটুকু দিবে, এইটুকু দিবে মানে এইটুকুই নিয়ে রাখবেন, হ্যাঁ, জয়েন করে দিবেন। তো আমার অলরেডি জয়েন করা আছে। তো রেফার কোডটা আমি আমার টিমে দেখতে পাচ্ছেন এখানে চারজন আছে। আমি কাজ করতে করতে ছেড়ে দিয়েছিলাম, আবার নতুন করে করা লাগছে। হ্যাঁ, আসলে এগুলো টুকটাক, এগুলো সময় তো বেশি লাগে না, সারাদিনে চব্বিশ ঘন্টায় একবার কাজ, চব্বিশ ঘন্টায় একবার ঢুকবেন, একটা ক্লিক করবেন, আপনার কাজ হয়ে গেল এক ক্লিকেই। মানে টোকেনগুলো অটো উঠতে থাকবে, প্রতি চব্বিশ ঘন্টা পর পর একবার ক্লিক করে টোকেনগুলো আপনার ওয়ালেটে জমা করে নেবেন, এই ক্লেম করে নেবেন, আর কোনো কাজ নেই। তো এখানে এটা কিন্তু খুব সেন্সিটিভ, হ্যাঁ, এসব অ্যাকাউন্ট হ্যাক হয় না। রেফার কোডটা আমি দিয়ে রাখবো, আপনারা আপনাদের প্রত্যেকের রেফার লিঙ্কটি পেয়ে যাবেন হচ্ছে যেখানে টিম বলে একটা ইয়ে আছে একদম নিচে, টিম, টিমে ক্লিক করবেন এবং লেভেল টু, লেভেল টু এ আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নামে একটা আইকন, এখানে ক্লিক করবেন অথবা এই কর্নারে ক্লিক করবেন, আপনার রেফার কোডটি পেয়ে যাবেন। তো আমি কর্নারে ক্লিক করছি এবং এই যে আমার রেফার কোড, এটা হচ্ছে আমার রেফার কোড। এই লিঙ্কটা আমি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই লিঙ্কটাতে ক্লিক করে সকলে অ্যাকাউন্টটি খুলে ফেস ভেরিফিকেশন করে টোকেনগুলো মাইনিং করতে থাকবেন। এখানে এই না যে এই দুইটা টোকেন শেষ হয়ে গেলে আর কোনো টোকেন আসবে না, এখানে টোকেন আসতেই থাকবে, যাবে আসবে যাবে আসবে, আবার নতুন এয়ারড্রপ আসবে, এয়ারড্রপ শেষ হবে, লিস্টেড হবে, আবার নতুন এয়ারড্রপ আসবে, হ্যাঁ আসতেই থাকবে, মাইনিং চলতেই থাকবে আর আপনি সেল হতেই থাকবে। ছয় মাস এক বছর পরে হলেও, দুই বছর পরে হলেও দেখা যাচ্ছে টোকেনগুলো আপনার থাকলে সেল হবে। তো এই হচ্ছে মোটামুটি ভাইয়া। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আশা করছি সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো বিদায়।